এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
এমএলএ ফুড ফেস্টিভ্যাল একটা, কি বলবেন, মানুষ কতটা সাড়া দিচ্ছে?
দেখুন, এটা হঠাৎ করেই করা, সেরকম ভাবে প্রচার ফাচারও এবারে হয়নি। আমরা হঠাৎ করে 15-16 দিন আগে ঠিক করেছিলাম যে একটা ফুড ফেস্ট, প্রথমে আমরা ঠিক করেছিলাম পিঠে পুলি উৎসব করব। তারপর সেটাকে বললাম, আমরা দেখলাম, বললাম যে একদিনের যখন হবে দুদিনের একটা ফুড ফেস্টিভ্যাল করি।
এমএলএ গণেশ বন্দনা।
তা দুদিনের ফুড ফেস্টিভ্যাল আমরা শুরু করেছি এবারে প্রথম আমাদের এই ফুড ফেস্টিভ্যাল, এবং এরপরে প্রতি বছরই আমরা এই ফুড ফেস্টিভ্যাল করব এবং এটা আগামী দিন আরো একটু বৃহৎ, মানে আরো বেশি দিন নিয়ে আমরা করব আগামী দিন থেকে।
আপনারা দেখছেন এমএলএ বাগনান ফুড ফেস্টিভ্যালের সাংস্কৃতিক মঞ্চে ভেলুয়া লোকমঞ্চ দ্বারা পরিবেশিত বিশেষ লোকনৃত্য অনুষ্ঠান। কয়েকটি কথা বলে নিই।
কিন্তু এটা যেহেতু এবার হঠাৎ এবছর আমরা দুদিন করছি, আজকে 18 তারিখ এবং আগামীকাল 19 তারিখ, দুদিন।
যে সময় হিন্দি ও বাংলা সিনে মিডিয়া তার যৌথ চাপে বাংলার লোকসংস্কৃতি প্রায় কোণ ঠাসা হয়ে পড়েছিল,
এখানে একই জায়গার মধ্যে বিভিন্ন ফুড স্টল আছে, আমাদের বিভিন্ন মেয়েদের যে গ্রুপ আছে, গ্রুপের মেয়েরাও বিভিন্ন অঞ্চলের মেয়েদের গুয়েরাও তারা পিঠে পুলি করে নিয়ে এসছে এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে।
যে সময়টাতে আমরা ঠিক বলতে পারছিলাম না যে রাঙামাটির পথ এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, কারণ সেই রাঙামাটির পথে ওয়ে ওয়ে কাটা লাগার মতো বিষাক্ত সুর আমাদের ভারতীয় তথা বাংলা লোক সংস্কৃতিকে রক্তাক্ত করে তুলেছিল।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে বাংলার কৃষ্টিকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যেমন পুতুল নাচ, এই মুহূর্তে দেখছেন আপনার ছৌ নাচ হচ্ছে, ঝুমুর আছে, তারপর হচ্ছে বাউল আছে, এরকম বাংলার যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান আর কি, শিল্প সংস্কৃতি, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
সেই সময় থেকে আমরা ভেলুয়া লোকমঞ্চ সেই হারিয়ে যাওয়া লোকনৃত্যকে ইতিহাসের পাতা থেকে তুলে এনে জনমানসে তুলে ধরার চেষ্টা করি। আজ সুদীর্ঘ 35 বছর ধরে এই চর্চা করে চলেছি।
সেই সঙ্গে সঙ্গে মেলায় মানুষের একই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, যাতে তারা এক জায়গায় আনন্দ করতে পারে।
ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি সরকারি মঞ্চেই আমরা এই লোকনৃত্যের উপস্থাপন করে চলেছি। তারই উপস্থাপন দেখবেন এমএলএ বাগনান ফুড ফেস্টিভ্যালের সাংস্কৃতিক মঞ্চে।
শীতকাল মানেই এমনি মেলা উৎসবের সময়, বাগনানে সেরকমভাবে মেলা উৎসব হয় না।
আবারও একবার ধন্যবাদ জানাবো যাদের আমন্ত্রণ আমার এখানে এসেছি, মাননীয় অরুণাভ সেন রাজাদা, আমাদের বিধায়ক বাগনান বিধানসভা কেন্দ্র, বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মৌসুমী সেন, নীরজ ধারা মহাশয়কে এবং যার হাত ধরে আমরা এসেছি এখানে সৌভিক সরকার।
আজ থেকে বহু বছর আগে একটা বাগনান উৎসব হতো, বই মেলাও প্রায় 5-6 বছর হলো বই মেলাও বাগনানের বন্ধ হয়ে গেছে। আমরা এবছর থেকে এই ফুড ফেস্টিভ্যালটা শুরু করলাম, আগামী দিন আরো বড় করে আরো বৃহৎ আঙ্গিকে আগামী দিন থেকে এটা আমরা করব। এবং মানুষের প্রথম দিনই মানুষের আপনারা দেখতেই পাচ্ছেন প্রচার নেই, কিছু নেই, তা সত্ত্বেও মানুষের একটা ভালোই সাড়া আছে।
আমরা ভেলুয়া লোকমঞ্চের পক্ষ থেকে।